আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাতক্ষীরাবাসী, আপনারা আজকে এসেছি আল কোরআন একাডেমি। আল কোরআন একাডেমি যে পরিদর্শন করার জন্য এসেছি। আল কোরআন একাডেমি সাতক্ষীরা শহরের নাকি রুচিশীল এবং এলিট শ্রেণীর সন্তানদের জন্য একটা দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাকে সমন্বয় করে একটা সুন্দর ক্যাম্পাস সাজিয়েছে। আসুন আমরা আজকের এই আল কোরআন একাডেমিকে ভিজিট করবো এবং এর সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসেন। হ্যাঁ, আমরা ঢুকেই আমরা দুই সাইডে ক্যালোগ্রাফি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের ক্যালোগ্রাফি এখানে আমাদের কলেমা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এখন আল কোরআন একাডেমির মেইন গেট দিয়ে প্রবেশ করতে যাচ্ছি। আসুন আমরা আল কোরআন একাডেমি প্রবেশ করলাম এখন। সম্মানিত অভিভাবক, আল কোরআন একাডেমি কর্তৃপক্ষ বালক শাখার জন্য কি সুন্দর করে ক্যাম্পাস সাজিয়েছে। চলুন আমরা বালক শাখার ক্লাসরুমে প্রবেশ করি। তারা আমরা বালক শাখার ক্লাসরুমে প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তারা কত সুন্দর করে আল কোরআন একাডেমিকে সাজিয়েছে। তার মানে তো দর্শক, আমরা একটা সুন্দর জিনিস আমরা লক্ষ্য করতে পারছি যে এই চেয়ারটা যখন বাচ্চাদের প্রয়োজন হবে না, লেখাপড়া বাদ দিয়ে যখন ওরা বিনোদনে অংশগ্রহণ করবে, তখন তারা চেয়ারটাকে সুন্দর করে ভাঁজ করে তারা সোফা সেটের মতন বসতে পারবে। তারা সুন্দর করে বসে বিনোদনের বিনোদনের সাথে ক্লাসগুলো করতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসুন আমরা একটু বালিকা শাখাটাও পরিদর্শন করি, এর পাশাপাশি আবাসিকটাও আমরা পরিদর্শন করবো ইনশাআল্লাহ। আমরা এখন বালিকা শাখায় প্রবেশ করলাম। মাশাআল্লাহ, বালিকা শাখা ঢুকেই আমরা দেখতে পাচ্ছি সূরা ফাতিহার সুন্দর একটা ক্যালিগ্রাফি, গোল রাউন্ডের ভিতরে সূরা ফাতিহাকে ক্যালিগ্রাফির মাধ্যমে সাজানো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ক্যালিগ্রাফি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরা শহরে আল কোরআন একাডেমি সাতক্ষীরা শহরের এলিট এবং রুচিশীল মানুষের জন্য কি প্রস্তুত করেছে। আমরা ঢুকেই যে ক্যালিগ্রাফি দেখতে পেলাম, এখানে একটা সুন্দর ক্যালিগ্রাফি, এখানে সূরা ইখলাসের ক্যালিগ্রাফি। আমরা এদের রুচি সম্পর্কে আমরা অলরেডি বুঝতে পেরেছি। ঢুকেই আমরা বুঝতে পারছি যে আল কোরআন একাডেমি ছোট্ট সোনামণিদের জন্য কি প্রস্তুত করে রেখেছে। সম্মানিত দর্শক, আমরা এখন বালিকা শাখার আবাসিকে আছি। বালিকা শাখার আবাসিকটা আমরা সুন্দর সুন্দর বেড প্রস্তুত দেখতে পাচ্ছি। এর পাশাপাশি প্রত্যেকটা বেডের জন্য একটা করে ডেস্ক রাখা রয়েছে। আমরা আসুন আমরা এই বেডগুলো আমরা একটু বসি, কেমন এই বেডগুলো। হ্যাঁ, মাশাআল্লাহ, একটা ছোট্ট সোনামণির জন্য বা একটা ছাত্রের জন্য প্রস্তুতকৃত যে বেডটা তারা রেখেছে সেটা একটা মানসম্মত এবং যে বেডশিটগুলো দিয়েছে, বালিশগুলো দিয়েছে বা যে ডেস্কটা দিয়েছে প্রত্যেকটাই মানসম্মত এবং রুচিশীলতার পরিচয় দিয়েছে আল কোরআন একাডেমি। সম্মানিত দর্শক, আমি আছি এখন আল কোরআন একাডেমির খেলার মাঠে।
গেথে নাও আল্লাহর নাম, কোরআনকে বুকে
আল কোরআন একাডেমি তাদের ছাত্রদের জন্য সুন্দর খেলার মাঠ প্রস্তুত করেছে, যেখানে বাচ্চারা সুন্দরভাবে খেলা করতে পারবে। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ ঘুরে ঘুরে আল কোরআন একাডেমির বালক এবং বালিকা শাখা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আপনারা তো দেখলেন বালক এবং বালিকা শাখা আল কোরআন একাডেমি কি সুন্দর ক্যালিগ্রাফির পাশাপাশি সুন্দর ক্লাসরুম, সুন্দর টেবিল ব্যবস্থা করে সুন্দরভাবে সাজিয়েছে।
তাই সাতক্ষীরা শহরের এলিট এবং রুচিশীল মানুষের জন্য আল কোরআন একাডেমি হবে আস্থা এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।